আসসালামু আলাইকুম সকল সৌদি প্রবাসী ভাই বোনেদের জন্য আজকে রয়েছে সুখবর। যারা সৌদিতে হুরুপপ্রাপ্ত আছেন অবশ্যই আপনারা এখন কাফেলা হতে পারতেছেন। গতকাল রাত থেকে সৌদি সরকার সুযোগ দিয়েছেন, হুরুপপ্রাপ্ত যারা আছেন তারা কাফেলা হতে পারবেন এবং এখনো এটা সরকারি কোনো ঘোষণা হয় নাই, কিন্তু অনেকে অলরেডি কাফেলা হয়ে গেছে। গত দু বছর আগে দুই হাজার বাইশ সালে যখন সুযোগ দেয় তখন কিন্তু আপনার সৌদি সরকার কিন্তু ঘোষণা দিছে দুই তিন দিন পরে, অনেকে অলরেডি কাফেলা হয়ে গেছে। তখন দুই তিন দিন পরে সরকারি মাধ্যমে ঘোষণা হয়েছে যে আপনারা সৌদিতে যারা হুরুপপ্রাপ্ত আছেন তারা কাফেলা হতে পারবে। তো এখনো জানা যায় নাই যে সরকারি ঘোষণা হয়েছে, কিন্তু অলরেডি অনেকে যারা কাফেলা হয়েছেন অনলাইনের মাধ্যমে অনেকে অনেক দেখলাম যে কাফেলা হয়েছেন। সো আপনারা যারা হুরুপপ্রাপ্ত আছেন, বৈধ হতে চান, এই সুযোগের সন্ধানে ছিলেন, অবশ্যই আপনারা এখন কাফেলা হতে পারবেন। যারা ফাইনাল এক্সিটের পরে হুরুপপ্রাপ্ত হয়েছেন এবং আপনারা যারা হুরুপ পারমানেন্ট কপিল মারার পরে যারা হুরুপপ্রাপ্ত হয়েছেন ষাট দিন পরে, সো সকলে এই সুযোগটা পাইবেন। এবং আপনার পিছে যে মক্তব ফি আছে এবং আপনাদের যে গাড়ামা আছে, সরকারি যে গাড়ামাগুলা, এগুলো অবশ্যই আপনাকে পরিশোধ করতে হবে। তাছাড়া আপনি কখনো কাফেলা হতে পারবেন না। আপনারা যারা কাফেলা হবেন ভালো কোম্পানি দেখে অথবা ভালো কফিলের আন্ডারে আপনারা কাফেলা হবেন। তাছাড়া আপনার যে মক্তবামের ফি ছয়শো পঞ্চাশ টাকা বছরে, আপনি যদি এক বছর এক্সপায়ার হন তাহলে এক্সপায়ার ফি সহ যাবতীয় এই যাবতীয় খরচগুলো দিয়ে তারপরে কাফেলা হবেন। এবং আপনারা যারা সৌদিতে নতুন আসছেন তারা যদি হুরুপপ্রাপ্ত হন তো আপনাদের জন্য এই সুযোগটা না, এক বছরের উপরে নতুন আকামার উপর যখন হুরুপ পারবে তখনই আপনি সৌদিতে কাফেলা হতে পারবেন হুরুপপ্রাপ্ত হলে। আর আপনি এক বছরের আগে যদি হুরুপপ্রাপ্ত হন তাও আপনি কোথাও কাফেলা হওয়ার সুযোগ নাই। সো এই সুযোগে যারা সন্ধানে ছিলেন অবশ্যই দ্রুত কাফেলা হবেন, কারণ কখন বন্ধ দেয় তার ঠিক নাই। যদি সরকারি কোনো ঘোষণা না হয় হয়তো দুই চার দিন চলতে পারে, না হলে হয়তো বড় জোর এক সপ্তাহ চলতে পারে, তারপরে অটো বন্ধ হয়ে যাবে। এখন আপনারা যারা সৌদিতে বৈধ হবেন, যদি সরকারি ঘোষণা দেয় তাহলে হয়তো এক থেকে দুই মাস এবং সরকারি যে নির্ধারিত টাইম দিবে সেই টাইমের ভিতরে আপনারা সৌদিতে কাফেলা হয়ে যাবেন। তো সকলে ভালো থাকবেন এবং অবশ্যই ভিডিওটি শেয়ার দিবেন। আর আমার পেজে সৌদির যত তথ্য সবকিছু অগ্রিম পেতে অবশ্যই আপনারা ফলো দিবেন পেজটি এবং আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।